গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা, আটটা থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। গাছে প্রচুর বেগুন ধরেছে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর এদিকে তো সাদা বেগুনের গাছটা বসানো হয়েছিল, আর ওপর প্রান্তে কালো বেগুনের গাছও আছে, তাতেও বেগুন হচ্ছে। তো হনুমানের জন্য মানে ফুল হলেও বেগুন হয়তো খুব একটা গাছে দেখা যায় না। যাই হোক, এরপর তোমাদেরকে দেখাই, এখানে একটা সুন্দর জবা ফুল ফুটেছে। এই প্রথমবার গাছটা কিনে আনার পরে ফুল হলো, আর এত সুন্দর কালারটা লাগছে, দারুণ দেখতে লাগছে। এছাড়াও বিভিন্ন রকম ফুল তো বাড়িতে ফোটে। এরপর আমি এখন স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে, এখন পুজো করে নিই, তা গোপালকে তুলে স্নান টান করিয়ে নিচ্ছি। বিছানা গোছানোর পরে এখানে রোমিও এখন বিছানায় উঠেছে, চুপ করে বসে রয়েছে। ওদিকে সৌরভ শুয়ে আছে আর ও রোমিও বসে রয়েছে। আর আজকের ওয়েদারটা খুব মেঘলা করেছে বাইরেটা। আর একটা কথা তোমাদেরকে জানাই, আজকে হচ্ছে ষোলোই এপ্রিল। ষোলোই এপ্রিল দু হাজার সতেরো সাল থেকে সৌরভের সাথে আমার রিলেশন স্টার্ট হয়েছিল। আজকের দিনটা আমরা প্রত্যেক বছরই সেলিব্রেট করি, ওবেলাতেও তাই একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক। চলো এবারে কাজকর্ম সেরে নিই। ব্রেকফাস্ট করছি প্রত্যেক দিনের মতোই ডিম সিদ্ধ, স্যালাড, তরমুজ এইগুলো দিয়েই এখন ব্রেকফাস্ট করি, বা কোনো দিন পাকা পেঁপে। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে শাক ভাজা, ভাত, লাউ চিংড়ি, চিংড়ি মাছের অম্বল আর ভেটকি মাছের ঝাল। রোমিওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমরা এবারে খেতে বসবো।
ইভিনিং। তো সন্ধ্যাবেলায় এখন রেডি হয়ে নিয়েছি, ষোলোই এপ্রিল বলে কথা, সেই জন্য সৌরভ আর আমি মিলে আজকে একটু বাইরে যাব। প্রথমে আমাদের এখানে যে পাঁচলাই অভিনব মেলা হচ্ছে সেখানে একটু যাব, আর তারপরে আমাদের এখানকার রেস্টুরেন্টে একটু রাতে খাওয়া দাওয়া করব। প্রত্যেক বছরই এই দিনটা আমরা সেলিব্রেট তো করি। সতেরো সালে রিলেশন স্টার্ট হয় আর আঠেরো সাল থেকে আমরা সেলিব্রেট করে আসছি। আগের বছর বিয়ের পরে দু বছর বাড়িতেই করা হয়েছিল সেলিব্রেট, কেক কাটিং সমস্ত কিছু। আর বিয়ের আগে আমরা এই দিনটা বাইরেই কাটাতাম, একটু ঘুরতে যেতাম, একটু খাওয়া দাওয়া করতাম, এইভাবে আর কি। চলো রেডি হয়ে নিয়েছি, দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি পাঁচলার অভিনব মেলায়। এই মেলাটাই এর আগে আগেও দুদিন এসেছি, খুব ভালো লাগছে মেলাটা। ফাঁকা মাঠ, তারপরে প্রচুর সব জিনিসপত্র বসেছে, ঘুরে দেখতেও ভালো লাগে। আর তার সাথে তো টুকটাক কেনাকাটাও চলছে। আর খুব বড় জায়গা নিয়ে হচ্ছে, মানুষজনের ভিড় আছে ছড়ানো ছেটানো। যেহেতু মেলাটা এক মাসের বেশি ধরে সময় ধরে রয়েছে, সেই জন্য রোজই তো মানুষ আসছে, তাই অতটা ভিড় মনে হচ্ছে না। আমরা যখন প্রথম এসেছিলাম মেলাটা ওই তিন চার দিন হওয়ার পরে, তখন বেশ ভিড় ছিল। তো এখন বাজে হচ্ছে রাত্রি নটা। মেলা দেখার পর আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে। আমাদের বাড়ির সামনেই একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা পুরো ফাঁকা, আমরাই দুজন এসেছি, কারণ রাতও হয়েছে আর আমরা ডিনার করব বলেই এতটা রাত করে এলাম। এরপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যেতে যেতে প্রায় সাড়ে দশটা এগারোটা তো হবেই। সৌরভ এখন জল খাচ্ছে। আর এরপর আমাদের চলে এসছে মেনু ফিশ ফ্রাই, আর তারপর নিয়েছি এক প্লেট বিরিয়ানি, সাথে সৌরভের চিকেন ভর্তা, ওর এটা ফেভারিট, আর হচ্ছে তান্দুরি বাটার নান। তো খাওয়া দাওয়া করে নিই, আর স্যালাড তো আছেই।
এইমাত্র Restaurant থেকে বাড়ি ফিরলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগে।